এবং তারা এমনই আহলুল হাদিস ছিলেন যে জেলখানায় জীবন কেটেছে। আর আমরা এখন এত সহি হয়ে গেছি যে আমাদের গায়ে একটা টোকাও পড়ে না, মাশাআল্লাহ। তো যে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কথা আমরা বলে বেড়াচ্ছি, তার জীবনের একটা বড় সময় চলে গেছে জালেমের নির্যাতন সহ্য করতে করতে। আর এখন আমরা তার নাম নিয়েই চলছি, অথচ আমার গায়ে একটা ফুলের টোকাও পড়ে না। তাহলে আইডিওলজি এবং বিষয়গুলো ভিতরে ঢুকতে হবে, সত্যিই কি আমরা কথিত না প্রকৃত এটাও বুঝতে হবে।
দাওয়াতি কাজ করুন। আমি দুই মাস চার চার মাস দুই দিন জেলখানায় বদ্ধ ছিলাম। আমি দাওয়াতি কাজের ফলাফল আলহামদুলিল্লাহ পেয়েছি। তার প্রমাণ, আমাকে যখন ডিবিতে নিয়ে যাওয়া হলো।
দেশের মধ্যে সবচাইতে বেশি দিন কারাগারে ছিলাম আমি বগুড়াতেই। দুই হাজার ছয় সালের তেসরা অক্টোবর থেকে দুই হাজার আট সালের আঠাশে আগস্ট মাগরিব পর্যন্ত এই কারাগারে আমার অবস্থান ছিল। মাঝে দু চার দিন করে বিভিন্ন কারাগারে বিভিন্ন আদালতে হাজিরা দেওয়ার জন্য কখনো গাইবান্ধা, কখনো নওগাঁ, বিভিন্ন জেলাতে নিয়ে গেছে। আপনারা জানেন দেশের সাতটি কারাগারে আমাদের ঘুরানো হয়। সেদিনও জানতাম না যে আমি কী জন্য বন্দি। তিন বছর ছয় মাস ছয় দিন আমি কারাগারে থাকলাম, তার দুই বছরের বেশি সময় বগুড়া।
আর আমরা এখন এত সহি হয়ে গেছি যে আমাদের গায়ে একটা টোকাও পড়ে না।